ওয়ায়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে নবী রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, রূহ কি জিনিস জানতে চায়। কুলির রূহু মিন আমরি রাব্বিহি, বলে দেন রূহ আমার রবের একটি আদেশ মাত্র। আজও মেডিকেল সায়েন্স বলতে না পারলেও কোরআন জানিয়ে দিয়েছে হার্টের মধ্যে যে স্পন্দন তৈরি হয় এটা মাওলা পাকের আদেশে হয়। যতক্ষণ ওনার আদেশ বহাল থাকবে রূহ এখানে থাকবে, আদেশ চলে যাবে রূহ এখান থেকে বের হয়ে চলে যাবে। এটা তো লোকাবি তর্জমা হলো। আসলে এখানে আলমে খালক এবং আলমে আমর এই দুইটার মধ্যে কি করা হয়েছে, মুয়াজানা করা হয়েছে। কুলির রূহু মিন আমরি রব্বি, বলে দেন এটা আলমে খালকের বস্তু নয়, এটা আলমে আমর থেকে আসা জিনিস। হুজুর এটা কি জিনিস? এগুলোর জন্য মেহেবজি পড়া লাগবে, এগুলোর জন্য বকদ্র জরুরত ফালসাফা পড়তে হবে, কিছু মান্তিক পড়তে হবে, যেগুলোকে আমরা ঝেঁটিয়ে মোটামুটি বিদায় করে দিচ্ছি ধীরে ধীরে। এগুলো কোনো দরকার টরকার নাই। আসলে আন্নাসু আদাউন লিমা জাহিলু, বকদ্র জরুরত হাকিকত কিছুটা এটা। এখন ওগুলোতে আমাদের যাওয়ার সময়ও নাই, দরকারও নাই, যতটুকু না হলেই না আমরা অতটুকুতেই আসি। তাহলে মানুষের রূহ বসবাস করে কোন জায়গাটায়, হার্টের বাইরে না হার্টের ভেতরে? বলেন। হার্টের মধ্যে সে বসবাস করে, এই জন্য হার্টের দাম বেড়েছে। এবং নবীজি বলছেন এই টুকরোটা যদি ঠিক হয়ে যায় শরীর ঠিক, এই টুকরো নষ্ট হলে গোটা শরীর নষ্ট হবে, তার দ্বারা অন্যের ক্ষতি হবে, নিজের ক্ষতি হবে, অন্যের ক্ষতি হবে। তাহলে রূহের গুরুত্ব হালকা না অনেক বেশি? অনেক বেশি। শরীর রোগাক্রান্ত হলে হসপিটালে যাই, ডাক্তারের শরণাপন্ন হই, ডাক্তার তার কিতাব থেকে প্রেসক্রিপশন লিখে দেন, তৈরি করে দেন সেটার আলোকে, এবং সে অনুযায়ী ঔষধ ব্যবহার করে আমরা সুস্থ হই। রূহ যদি আক্রান্ত হয় তাহলে রুহানি ডাক্তারের কাছে যাওয়া দরকার। রুহানি ডাক্তার হিসেবে মাওলা তৈরি করেছিলেন নবী রসুলকে। নবী রসুল ছিলেন রুহের ডাক্তার, এজন্য তারা মেহনত করেছেন সবচেয়ে দামি অঙ্গ রুহের উপরে, কারণ এটা ঠিক তো সব ঠিক, এটা নষ্ট তো সব নষ্ট। সবচেয়ে দামি জিনিস রুহ, সবচেয়ে দামি মানুষ নবী রসুলকে, যারা একেবারে নিষ্পাপ, বেগুনাহ, কোনো পাপ পঙ্কিলতা, ছোট বা বড় কোনো গুনাহ জীবনে যাদেরকে কখনো স্পর্শই করতে পারে নাই।
যে কোনো গুনাহ থেকে, অপরাধ থেকে হেফাজত করেছেন তাদেরকে কে? আরো আসতে বলেন। তাহলে নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছেন রুহের ডাক্তার হিসেবে। রুহের যে রোগ, সেই রোগের নাম হলো আল্লাহর অবাধ্যতা এবং গুনাহ। রুহানি রোগ, এই রোগের নাম কি? গুনাহ। যে কোনো রকমের গুনাহ, ছোট হোক বড় হোক, সেই গুনাহ হলো রুহের, বুঝে থাকলে বলেন, রুহের রোগ। তাহলে যাদেরকে ডাক্তার হিসেবে আল্লাহ পাঠাবেন, তারা ওই রোগে যদি নিজেরাই আক্রান্ত হন, তাহলে ওই ডাক্তারের কাছে চিকিৎসার জন্য মানুষের আস্থা থাকবে? এক রোগী গিয়েছে ডাক্তারের কাছে, রোগীর কি সমস্যা? একটা জিনিসকে দুইটা দেখে, এক জিনিসকে কয়টা করে দেখে সে? ডবল ডবল দেখে। তো ডাক্তারকে দেখানোর জন্য গিয়েছে তারা দুইজন, একজন হলেন রোগী, আরেকজন তাকে যিনি সাথে করে নিয়ে ঢুকেছেন। দরজা দিয়ে দুইজন ঢুকেছেন। ডাক্তার সাহেব বলছেন, ছয়জন এসেছেন কেন? একজন একজন করে আসে। বুঝেন নাই মনে হয়? রোগী তো দেখে একটারে কয়টা, ডাক্তার দেখে কয়টা। এই ডাক্তারের কাছে চিকিৎসা করলে কাজ হবে, বলেন না কেন? তাহলে যেই নবী রসুলকে আল্লাহ তাআলা রুহের ডাক্তার হিসেবে পাঠিয়েছেন, গুনাহ থেকে মুক্ত করবার জন্য, মানুষকে গুনাহমুক্ত করবার জন্য পাঠিয়েছেন, সেই নবী রসুল নিজেই যদি ওই রোগে আক্রান্ত হন, তাহলে তার উপরে জনতার আস্থা থাকবে? এজন্য নবী রসুলকে আল্লাহ নিষ্পাপ করে পাঠিয়েছেন। নবুয়তের আগেও তারা কোনো গুনাহ করেন নাই, নবুয়ত প্রাপ্তির পরেও কোনোদিন কোনো গুনাহ করেন নাই। বরং তাদের আত্মা এত পুত পবিত্র এবং সূক্ষ্ম স্বচ্ছ যে সামান্য একটু আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ, যেটা কোনো গুনাহ না, কিছুই না, এইরকম কোনো কাজ হয়ে গেলেও মনে করে বিশাল গুনাহ হয়ে গেছে। কোনো গুনাহ না, কিন্তু কি মনে করে? বিশাল গুনাহ হয়ে গেছে। বলেন তো দেখি, আপনারা তো জানেন গুনাহ হওয়ার জন্য ইচ্ছার একটা দখল আছে না নাই? জি, রমজান মাসে দিনের বেলা প্রাপ্তবয়স্কের জন্য পানাহার করা সওয়াবের কাজ না হারাম? বৈধ না অবৈধ? না জায়েজ। কি করতে হয়? রোজা রাখতে হয়, ঠিক কিনা?
কিন্তু কোনো ব্যক্তি যদি বেমালুম ভুলে যায়, যেমন সাধারণত রমজানের প্রথম 1-2 তারিখে আমাদের হয়, যারা ওই যে আয়াম বীজের রোজা রেখে অভ্যস্ত না, তারপরে যারা সোমবার বৃহস্পতিবারের রোজা রেখে অভ্যস্ত না, সারা বছর রোজা রাখে না যারা, সাধারণত ওটা তার ফরজ না, রমজান মাসে যখন রোজা রাখাটা শুরু করে তো তখন রোজা যে আসে হঠাৎ মাঝে মাঝে কি হয়ে যায়, ভুলে যায়। এটা প্রথম 2-3 দিন এরকম হয়, তারপরে আবার কি হয়ে যায়, স্টেবল হয়ে যায়, ঠিক না? এখন মনে করেন একজন ব্যক্তি রমজান মাসে দিনের বেলায় খাওয়া দাওয়া শুরু করেছে কপাকপ, তার মনেই নাই যে সে রোজা। একজন খাচ্ছে রোজাদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন জানেন? দেখো লোকটা কি দুর্বল নাকি সবল, যদি সবল হয় তাহলে মনে করিয়ে দাও, এই আপনি না রোজা, ঠিক আছে ঠিক আছে। আর যদি লোকটা দুর্বল হয় তো তাহলে তাকে মনে করিও না, কারণ আল্লাহ তাকে ভুলিয়ে দিয়েছেন এবং আল্লাহ চাচ্ছেন তাকে খাওয়াবেনও, পান করাবেনও, পেটও ভরাবেন এবং বিনা কষ্টে রোজার সওয়াবও দিবেন। এখন বলেন তো দেখি, এই লোকটাও তো দিনের বেলায় খেয়েছে, রোজাদার যদি দিনের বেলায় খেয়ে ফেলে আর ভুলে খায়, তার মনে না থাকে, গুনাহ হবে? আসতে বলেন, গুনাহ হবে? গুনাহ হবে না। কেন? ভুলে গিয়েছে, তার মনেই নাই। কিন্তু যদি ইচ্ছা করে খায়, হবে কি হবে না? হবে কি হবে না? হযরত সাইয়্যিদুনা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালামকে আল্লাহ আদেশ করেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। এই গাছটার কাছে যেও না, তাহলে কিন্তু গুনাহগার হয়ে যাবে। গুনাহ শব্দটাকে কোরআন সুন্নাহর ভিতরে বিভিন্ন ভাষায় ব্যক্ত করা হয়েছে, বিভিন্ন শব্দে। তার মধ্যে একটা শব্দ হলো জুলুম। জুলুম বলে কি বোঝানো হয়? গুনাহ। আমরা ওই যে ইয়ে করি না, দোয়া মাসুরা পড়ি না, আরে নামাজের শেষ বৈঠকে কি পড়ি? হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আয় আল্লাহ নিশ্চয়ই আমি আমার উপরে জুলুম করেছি, অনেক জুলুম। কি করেছি? তাহলে পরবর্তী কথাটা আসা দরকার, জুলুমের বিপরীতে ইনসাফ। আয় আল্লাহ আপনি ইনসাফ তৈরি করে দেন, তাই না? কিন্তু কি বলা হচ্ছে? ওয়ালা ইয়াগফিরুয ইল্লা আনতা, আর গুনাহগুলোকে ক্ষমা করার মালিক আপনি ছাড়া কেউ নাই। জুলুম করেছি মানে গুনাহ করেছি, আর গুনাহগুলো ক্ষমা করার মালিক একমাত্র কে? হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে একটি স্বতন্ত্র পরিচ্ছেদ তৈরি করেছেন, শিরোনাম লিখেছেন বাবু যুলমিন দুনা যুলম, ছোট গুনাহ বড় গুনাহ, গুনাহের বিভিন্ন স্তর। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর বিশেষ কিছু পরীক্ষায় একদম 100-তে 100 পেলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন। খুশি হয়ে বললেন, তোমাকে আমি গোটা মানব জাতির জন্য ইমাম বানাবো, গোটা মানব জাতির জন্য অনুকরণীয় অনুসরণীয় বানাবো, তোমাকে নবী বানাবো। কি বানাবো? وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। আমি তোমাকে ইমাম বানাবো, নবী বানাবো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন আল্লাহ তাআলা এখন খুব খোশ মুডে আছেন, এখন দেওয়ার মুডে আছেন, এই মুহূর্তে যা চাওয়ার চেয়ে নিতে হবে। হযরত ইব্রাহিম বললেন, ওয়ামিন যুররিয়াতি, আয় আল্লাহ, এই নবুয়তের বৈশিষ্ট্যটা শুধু আমাকে নয়, আমার বংশধরদের মধ্যেও আপনি দান করেন, আমার বংশের ভিতরে নবুয়তের ধারা চালু করে দেন আল্লাহ। আল্লাহ বলেন, ওকে দিব, তবে শোনো একটা শর্ত আছে, যার ভিতরে গুনাহ থাকবে, গুনাহ যাকে স্পর্শ করবে, আমার এই মহান দায়িত্ব সে লাভ করতে পারবে না। ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। নবীরা নিষ্পাপ, দলিল লা ইয়ানালু আহদি আয-যালিমিন। আমার দেওয়া এই বিশাল দান, এই নবুয়তের বিশাল মর্যাদা তাদের কাছ পর্যন্ত পৌঁছবে না যারা গুনাহগার হবে। তাহলে বলেন তো দেখি, নবীরা কি গুনাহগার না নিষ্পাপ? ছোট বড় কোনো গুনাহ হয়েছে? হযরত আদম আলাইহিস সালাম কিন্তু জান্নাতে ওই ফল খেয়ে ফেলেছিলেন, ঠিক না? খেয়ে ফেলার পরে আল্লাহ তাআলা কোথায় পাঠিয়ে দিলেন? দুনিয়ায় পাঠিয়ে দিলেন। পাঠানোর পরে মজার ব্যাপার হলো, আদম আলাইহিস সালাম কিন্তু কোনো গুনাহ করেন নাই। কেন? ওনার মনেই ছিল না। কি ছিল না? ওই যে রোজাদার যেমন ভুলে খেয়ে ফেলে, মনে থাকে না, ওরকম মনেই ছিল না। যদি মনে না থাকে তো গুনাহ হয়।
আসতে বলেন, মনে না থাকলে গুনাহ হয়। রমজান মাসে দিনের বেলায় ভুলে খেয়ে ফেলেছে, মনে নাই সে রোজাদার, গুনাহ হবে? মনে নাই আজকে রমজান, গুনাহ হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনে কারীমে, ফানাসিয়া আদম, আদম ভুলে গিয়েছিলেন, ওয়ালাম নাজিদ লাহু আজমা, আদম ভুলে গিয়েছিলেন, আমার অবাধ্যতা করবার জন্যে আদমের মধ্যে আমি সামান্য ইচ্ছা শক্তিও খুঁজে পাই নাই। কে বলেন? হৃদয়ের মালিক অন্তর্যামী রব্বুল আলামিন নিজে বলেন, আদমের মধ্যে সামান্য ইচ্ছা শক্তিও আমি খুঁজে পাই নাই আমার নাফরমানি করার ব্যাপারে। আদম তো ভুলে গিয়েছিলেন। তাহলে আল্লাহ কি বললেন? আদম গুনাহগার। আসতে বলেন, আল্লাহ কি বললেন? মিলান না এবার কোরআন শরীফের আয়াতগুলো মিলান। আল্লাহ কি বললেন? আদম গুনাহগার। গুনাহগার না হওয়া সত্ত্বেও যেহেতু অনেক কাছের, আর আল্লাহর প্ল্যান হইল একটা সিস্টেমে তাকে দুনিয়াতে পাঠাবেন, যদি না পাঠান তা আমি আপনি বাইরে কেমনে? আরে আমার আপনার বের করতে হবে তো, জান্নাতে তো বের করার জায়গা নাই। ওখানে আম্মা জান যদি প্রসব করেন তাহলে রক্ত মক্ত এগুলো সেগুলো বেরোবে, জান্নাতে তো এই সমস্ত নাপাক জিনিস বের হওয়ার জায়গা নাই। তা আমি আপনি বেরোতে হলে কোথায় আসতে হবে? আব্বা আম্মার দুনিয়াতে আসতে হবে। তো আনার জন্য আল্লাহ একটা প্রসেস করছেন, আদমরে ইচ্ছা করে বলাই দিয়েছেন। মেরে মুহতারাম দোস্ত, তাহলে রুহের ডাক্তার হিসেবে আল্লাহ পাঠিয়েছেন কাদেরকে? ভুলে গেছেন? রুহের রোগ হলে এই রুহের ডাক্তার হিসেবে আল্লাহ পাঠিয়েছেন কাদেরকে? নবী রসুলকে। নবী রসুল যখন দুনিয়া থেকে চলে যাবেন, নবী রসুল যদি না থাকে তাহলে রব্বুল আলামিন নবীর ওয়ারিস আলেম ওলামাকে সেই ডাক্তারের দায়িত্ব দিয়েছেন। قال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء। মনে রাখবে, নবীরা, আলেম ওলামারা, আলেমগণ নবীগণের ওয়ারিস। এক নবীর না, কয় নবীর না, সব নবীর ওয়ারিস। বলেন না, ইন্নাল উলামা ওয়ারাসাতুন নবী ওয়ারাসাতুর রাসূল। এক বচন না, বহু বচন, প্লুরাল ব্যবহার করেছেন। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ সমস্ত নবীদের ওয়ারিস। নবীদের ওয়ারিস, উত্তরাধিকার সূত্রে, মিরাজ সূত্রে তারা কি পেয়েছেন? ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। নবীরা মিরাজ সূত্রে ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি এবং দিনার দিরহাম রেখে যান না। ইন্নামা ওয়ারাসুল ইলম, তারা মিরাজ সূত্রে রেখে যান আসমানি এলেম।
আসমানি চিকিৎসাপত্র, ব্যবস্থাপত্র, রুহানি রোগের চিকিৎসাপত্র, কোরআনে করিম এবং রসুলের হাদিস, এগুলোকে নবীরা রেখে যান, আসমানি এলেম রেখে যান। ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। নবীরা যখন থাকবেন না, নবীদের ওয়ারিসরা হবেন উম্মতের ডাক্তার। মানুষের যেমন শারীরিক রোগ হলে চিকিৎসার জন্য হসপিটালে যায়, হসপিটাল বিভিন্ন রকমের হয়, ঠিক তেমনি ভাবে রুহের রোগ যখন মানুষকে আক্রান্ত করে, তখন মানুষ রুহানি রোগের ট্রিটমেন্টের জন্য ডাক্তার সাহেবের কাছে যাবে, আলেম ওলামার কাছে যাবে, হসপিটালে যাবে। এই রুহানি রোগের এক হসপিটালের নাম হলো মাদ্রাসাগুলা। রুহানি রোগের বৃহত্তর আরেক হসপিটাল হলো হক্কানি মাশায়েখের খানকা। রুহানি রোগের আরেক হসপিটাল হলো আলেম ওলামাদের সোহবতের জায়গাগুলা। রুহানি রোগের আরেক হসপিটালের নাম হলো দাওয়াত ও তবলিগের মেহনত। রুহানি রোগের আরেক হসপিটালের নাম হলো ওয়াজ নসিহতের এই সমস্ত মজমা এবং মাহফিল। এই সবগুলা হলো রুহানি রোগের ট্রিটমেন্টের জায়গা। হসপিটাল যেমন কোনো কোনোটা স্থির থাকে, আবার কিছু কিছু হসপিটাল কিন্তু ভ্রাম্যমান হাসপাতাল হয়। গাড়ি ঘুরে ঘুরে বেড়ায়, গাড়ির ভিতরে ডাক্তারও আছে, ইকুইপমেন্ট আছে, বিভিন্ন টেস্টের ব্যবস্থাও আছে। এরকম বিশাল এক বাস চলতেছে, এই বাস হলো একটা ভ্রাম্যমান হসপিটাল। হয় কি হয় না? দাওয়াত তবলিগ মনে করেন এরকম একটা ভ্রাম্যমান হসপিটাল। মেরে মোহতারাম দোস্ত, আমি আমার আলোচনার শেষ অংশে চলে এসেছি। দুনিয়ার হসপিটালগুলো চলে দুই ধরনের মানুষের সমন্বয়ে, ডাক্তার, নার্স। কোনো কোনো সময় ওয়ার্ড বয় এবং নার্স, তাদের অভিজ্ঞতা এত বেশি থাকে এবং এত পারদর্শী হন, সদ্য পাশ করা অনেক ডাক্তারের চাইতেও তাদের প্র্যাকটিক্যাল জ্ঞান বেশি থাকে। অবাস্তব না বাস্তব? অনেক সময় এমন হয়, সদ্য পাশ করা ডাক্তার সাহেব 2-3 বছর হয়েছে মাত্র বেরোয় এসেছেন, রোগীর ভেইন পাওয়া যাচ্ছে না। মনে করেন আইভি করবে, ক্যানোলা দিবে, ক্যানোলা লাগাবে, কি পাওয়া যাচ্ছে না? ভেইন পাওয়া যাচ্ছে না। অনেক সময় এমন হয় শরীর ফুলে যায়, পানি চলে আসে বা চর্বি এমনভাবে এসে যায় যে সেখানে ভেইনটা দেখাই যায় না কোনোভাবে। আপনি দেখবেন কিছু কিছু মেট্রন, কিছু কিছু নার্স, ওয়ার্ড বয় এমন থাকে, আল্লাহর আজীব বান্দা বান্দি, এরকম করে ধরে, এরকম করে মুট করায়, তারপরে এরকম করে একটু থাপড় টাপড় মারে, কিন্তু কিছুই দেখা যায় না। আপনি আমি কিচ্ছু চোখে দেখছি না, কেউ দেখছে না। সে ঠিক অনুমানের উপরে, একেবারে 100% অনুমানের উপরে সে একটা জায়গা দিয়ে ঢুকায়, একবারে একদম ভেইন ধরে ফেলে। হয় কি হয় না? এইরকম কিছু অভিজ্ঞ নার্স এবং ওয়ার্ড বয়ও কিন্তু থাকে।
নবীন ডাক্তারদের তুলনায় অনেক পারদর্শী প্র্যাকটিক্যালি, কিন্তু তারপরেও বলেন তো দেখি, যতই অভিজ্ঞ হোক না কেন প্রেসক্রিপশন দেওয়ার অথরিটি তার আছে? নাই। প্রেসক্রিপশন কে দিবেন? ডাক্তার। এবং নার্সরা যতক্ষণ পর্যন্ত ডাক্তারের তত্ত্বাবধানে থেকে হসপিটালের কাজ পরিচালনা করে, সেই হসপিটাল দৈনন্দিন দিন দিন উন্নতি করতে থাকে। মনে করেন হঠাৎ কোনো হসপিটালের নার্স এবং ওয়ার্ড বয়রা একমত হয়ে গেল একটা বিষয়ে, কি এই ডাক্তারদের জ্বালাতন আর সহ্য করা যাচ্ছে না, তারা কালকে একটা লিখে দিয়ে গেছে, আজকে এসে বলছে না না এটা কাটো, এটা যোগ করো, ওইটা দুইবার দিছিল এটা এখন তিনবার দিবা, এটা তিনবার দিতে এটাকে একবার দিবা, এরকম মাঝে মাঝে করে না, রদবদল করে। এ আর সহ্য হচ্ছে না, এই খালি খোঁচায়, এই ওষুধ কিনে আনাইছি, এখন আবার কি করতেছে, চেঞ্জ করাইতেছে। তো আমরা এখন বাস পুরনো নার্স এবং ওয়ার্ড বয় যারা অভিজ্ঞ, আমরা যারা আছি, আমরাই এখন থেকে হসপিটাল চালাবো, ডাক্তার লাগবে না। কি বললো? কি লাগবে না? এই হসপিটাল চলবে তো? হ্যাঁ, এটা চলবে? কিছু সুস্থতার ব্যবস্থা করতে পারলেও কবরস্থান ভরবে, ঠিক কি ঠিক না? মেরে মুহতারাম দোস্ত, যেমনি ভাবে শারীরিক হসপিটাল ডাক্তার ছাড়া চলে না, ঠিক তেমনি ভাবে মনে করেন কোন রুহানি হসপিটালের পুরনো সাথী আর সদস্যরা যাদের অভিজ্ঞতা প্র্যাকটিক্যালি অনেক, তারা যদি হঠাৎ মনে করে যে আমাদের আর এখন ডাক্তার দরকার নেই, রুহানি ডাক্তার আলেম দরকার নেই, আমরা এখন নিজেরাই পুরান সাথীরা মিলে এই হসপিটাল চালাবো, চলবে? আসতে বলেন, নাকি সমস্যা দেখা দিবে? এমন সমস্যা দেখা দিবে, এমন বিপদে পড়বে, উঠে দাঁড়াইতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রুহানি হসপিটালগুলোর মধ্যেও যে রুহানি ডাক্তার আলেম ওলামা অপরিহার্য এবং ভালো ভালো ডাক্তার ছাড়া ভালো হসপিটাল চলতে পারে না, এই উপলব্ধিটা আমাদেরকে দান করেন, আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন এবং হাদারাতে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে সমস্ত দ্বীনি কাজগুলো পরিচালনা করবার তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা এটাই কোরআন শরীফে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা, আমি কোরআন, যে কোরআন অবতীর্ণ করেছি এটি শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ইমানদারদের জন্য শিফা, রোগ মুক্তি এবং রহমত। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বুঝবার তৌফিক দান করেন, রুহানি ডাক্তারদের সাথে থাকবার তৌফিক দান করেন যে কোনো মেহনতে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।